আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মের সবাইকে স্বাগতম। তো অনেকেই হচ্ছে আমার কাছে জালালি কবুতরের বাচ্চা চাইছিলেন, তো আজকে আমি প্রায় দশ বারো পিসের মতো বাচ্চা দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা বাচ্চা খুবই চমৎকার বাচ্চা এবং এখানে জিরো পর থেকে শুরু করে একদম তিন থেকে চার পাঁচ পর পর্যন্ত আছে। সো যার যেভাবে লাগে সেভাবেই দেওয়া যাবে, তবে মিনিমাম চারটা নিতে হবে, চারটার নিচে কোনো ডেলিভারি হবে না। দামাদামি করার কোনো অপশন নয়, দাম যেটা বলবো এটাই ফিক্সড। সো যদি কারো লাগে, খুবই চমৎকার চমৎকার এখানে বাচ্চা আছে, আশা করি পছন্দ হবে। তো এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন এখানে, এইগুলো একটু বড় সাইজের, মানে এটা তিন চার পর হয়ে গেছে, যেগুলো তো মারামারি করলো। আর এগুলো চমৎকার, খুবই সুন্দর সুন্দর বাচ্চা এই যে এখানে জিরো পরের আছে এবং হচ্ছে আপনার তিন পর চার পর দুই পর এক পরের আছে। তো যারাই নেবেন মিনিমাম হচ্ছে আপনাকে চারটা নিতে হবে, চারটার নিচে কোনো ডেলিভারি হবে না। তো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।